আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আলিম ব্যাচ দুই হাজার ছাব্বিশের শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই অবগত আছো, আর অল্প কিছুদিন পরে শুরু হতে যাচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা। তো আলহামদুলিল্লাহ গতকালকে আমরা কোরআনের সাজেশন দিয়েছি, তো আজকে আমরা হাদিস এর সাজেশন দেব। হাদিস কোন হাদিসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই হাদিসগুলোর সংখ্যা আমরা এখন লিখে দেব, তোমরা এগুলো পড়বা, আশা করি এখান থেকে তোমরা কমন পাবে। এর পরবর্তী তোমরা নিশ্চয়ই জানো যে হাদিস এবং কোরআনে তাহকিক আছে এবং কিছু ছোট প্রশ্ন আছে, সেগুলো বিষয়ে তাহকিক এবং ছোট প্রশ্ন হাদিস এবং কোরআন দুটো বিষয়কে একত্রে করে আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দেব। এই ভিডিওতে শুধুমাত্র হাদিসের সংখ্যাগুলো দেওয়া হবে এবং উসুলুল ফিকহ থেকে পাঁচটা প্রশ্ন দেওয়া হবে। আজকের এই ভিডিওতে শুধুমাত্র হাদিসের সংখ্যাগুলো দেওয়া হবে, পাশাপাশি উসুলুল হাদিস থেকে মাত্র পাঁচটা প্রশ্ন দেওয়া হবে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে কারো কারো মাদ্রাসায় হয়তো বা কিতাবুল ইমান, কিতাবুল ইলম, কিতাবুল তাহারাত পড়াইছে, আবার সাজেশন সিলেবাস আছে। আবার কারো কারো মাদ্রাসা হয়তো বা কিতাবুল ইলম এবং কিতাবুল ইমান এই দুইটা অধ্যায়ের সিলেবাস আছে। তো তোমাদের যার যেরকম আছে তোমরা সেরকম পড়বার, সমস্যা নাই। আমি এখানে তিনটায় তিনটা অধ্যায়ের সাজেশন দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের সাজেশন অনুযায়ী তোমরা পড়বা বা সিলেবাস অনুযায়ী তোমরা পড়বা। তো প্রথমে আমরা শুরু করবো কিতাবুল ইমান, দুই নাম্বার, তিন নাম্বার হাদিস, পাঁচ, ছয়, সাত, বারো, চুয়াল্লিশ, পরে পঞ্চাশ থেকে পঞ্চাশ, তিরাশি নাম্বার হাদিস, পরে একশো বত্রিশ নাম্বার হাদিস থেকে একশো তেত্রিশ। এ হচ্ছে কিতাবুল ইলম পর্ব। আর একটা আছে একশো চুয়াত্রিশ নাম্বার হাদিসটা পড়ে নিবা, একশো চৌত্রিশ। এরপর হচ্ছে কিতাব, এ হচ্ছে কিতাবুল ইমান। এরপর হচ্ছে কিতাবুল ইলম হাদিস নাম্বার একশো সপ্তাশি, একশো উননব্বই, একশো নব্বই, এরপর হচ্ছে একশো বিরানব্বই, একশো পঁচানব্বই নম্বর হাদিস, এরপর দুশো ছয়, এরপর দুশো বাইশ, এরপর হচ্ছে দুশো ছাব্বিশ, এরপর দুশো উনচল্লিশ, দুশো একানব্বই, দুশো একান্ন, এরপর দুশো ষাট, সর্বশেষ দুইশো সাতান্ন নম্বর হাদিস। এই হাদিসগুলো তোমরা পড়ে নিবা। এরপর হচ্ছে কিতাবুত তাহারত দুশো একষট্টি, দুশো বাষট্টি, এরপর দুইশো পঁয়ষট্টি, এরপর দুইশো আটষট্টি, এরপর দুশো সত্তর নম্বর হাদিস, এরপর হচ্ছে তিনশো আট নম্বর, তিনশো দশ, এরপর তিনশো বারো, তিনশো উনপঞ্চাশ, চারশো পনেরো, চারশো পঞ্চাশ, এরপর মাঝখানে একটা বাদ গেছে তিনশো ষাট নম্বর হাদিস, এরপর চারশো তিরাশি নম্বর হাদিস, এরপর পাঁচশো বারো। তার অংশ শেষ। এগুলো পড়লে মোটামুটি তোমরা কমন পাবে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। এরপর হচ্ছে উসুলুল হাদিস। উসুলুল হাদিস থেকে পাঁচটা প্রশ্ন দেবো মাত্র। এক নম্বর, হাল তাজুজু রিওয়ায়াতুল হাদিস বিল মা'না। দুই নম্বর পর্ব হচ্ছে আরফুল হাদিস লুগাতান ওয়া শারআন ওয়া মাওযুআন ওয়া গরজাহু, দুই নম্বর। তিন নম্বর হাদিস, তিন নম্বর প্রশ্ন পর্ব হচ্ছে আরফুস সহিহ ওয়াল মাওযু' ওয়াশ শায ওয়াল মা'রুফ ওয়াল মুনকার। এরপর হচ্ছে চার নম্বর হচ্ছে আরফুস সহিহ লিযাতিহি ওয়াল হাসান লিযাতিহি। এরপর পাঁচ নম্বর প্রশ্ন আরফুস সনদ ওয়াল মাতন কাম কিসমা লিল হাদিস বিইতিবার সনদ ইত্তিসালান। তোমরা এই পাঁচটা প্রশ্ন পড়বে এবং যে হাদিসগুলো আজকে দাগাইয়া দিলাম এই হাদিসগুলো তোমরা অবশ্যই অবশ্যই পড়বা, এখান থেকে ইনশাআল্লাহ কমন আসবে অবশ্যই।
আর কালকে যে কোরআন সাবজেক্টটা দাগিয়ে দিছি ওগুলা পড়ে নিবা। এবং পরবর্তী আমরা যে ক্লাসটা নেব তা হচ্ছে হাদিস এবং কোরআনের শর্ট প্রশ্নগুলা আর হচ্ছে তাহকিক। তো এই ছিল আজকের ভিডিও, এবং পরবর্তী ভিডিও সকল ভিডিও দেখার দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমার নিকটবর্তী বন্ধুবান্ধব সকলকে শেয়ার করবে, যাতে করে সবাই উপকৃত হতে পারে থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।